যেমন এই গোপাল বনভোজনটা ছিল আমার একটা মানত, তার থেকে আজকে এত বড় হয়ে এসেছে। এই বনভোজনটা আমি একা করি না, সকলেই নানান ধরনের নানান কিছু দিয়ে, যেমন একজন একশো কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, আর একজন পঁচিশ কিলো চাল দিয়েছে, কেউ একজনের দুধ পায়েসের খরচা দিয়েছে, আর নানাদি মিষ্টি আদি যত যা কিছু আছে এই সকলেই লোকেরই দেওয়া, আমার কোনো কিছু না। যেমন আমার মধ্যে কি আমার এই বাড়িতে অনুষ্ঠানটা হয়, সেখানে আমার যতটুকু কর্ম করা ততটুকু আমি কর্ম করি।
আজ আজ মূলত কত গোপাল সংখ্যা, মানে কত গোপাল
এই আর কি। আজকে মোটামুটি দুশো আশি জনের মতো হয়ে গেছে এই অবধি।
এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক গোপালের সাথে একটা টোকেন, টোকেন টোকেন নাম্বার,
এটা হচ্ছে নাম্বারটা দেওয়া, টোকন নাম্বারটা দেওয়া, কারোর গোপাল যেন কারোর সাথে না যায়, এটা যেন কোনো গন্ডগোল না হয়, যার জন্য এক একটা করে টোকন করা আছে। এখানে ওনার হাতে একটা দেওয়া আছে আর ঠাকুরের গায়ে কপন লাগানো আছে, ওই পরিমাণ মতো তার এটা করা।
এটা কি প্রত্যেক বছর?
প্রত্যেক বছর আমি করি কি, যে বললাম যে সকলের ইচ্ছা মতো যেটা হয় সেটাই হয়।
প্রায় দুশো আশিটার মতো গোপাল এসেছে, এরা যারা দিয়ে গেছে তাদের কাছে খবরটা পৌঁছালো কি?
হুম, এটা আমি ঠিক বলতে পারবো না, কাদের কাছে কিভাবে খবরটা বলছে এটা আমি ঠিক বলতে পারবো না।
কোথা থেকে, মানে বীজপুর থেকেই কি সকল জায়গা?
এখানে এই যে এক একজন একজন জানে, যে জানে সে বলে তোমার বাড়িতে গোপাল, ওই বাড়িতে গোপালের এইটা হয়, গোপালের উৎসবটা হয়, তাহলে ওই বাড়িতে চলো, ওই বাড়িতে তারা এরকম ভাবে বলতে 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 নিয়ে আসে। যেমন এখানে ব্যারাকপুর থেকে গোপাল এসেছে, সোদপুর থেকে গোপাল এসেছে, তাহেরপুর থেকে গোপাল এসেছে, মদনপুর থেকে গোপাল এসেছে, নানান জায়গা থেকে এসেছে, নানান আনন্দ উৎসব ভাবে এই অনুষ্ঠানটা হচ্ছে।
বলুন। এবং পাশাপাশি দেখছি যে আপনারা গোপালের জন্য যে জায়গাটা করেছেন সেখানে জায়গাটা কম পড়েছে, অর্থাৎ আপনারা যে গোপাল এক্সট্রা যা আরো আসছে তাদেরকে বসানোর জন্য আলাদা,
হুম, সেগুলো সেগুলো হচ্ছে কি, এগুলো যে আশটা যেগুলো হয়ে যায় সেগুলো আমার নিজে ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘরে রাখা হয়, তাদের প্রতি একজন করে একটা একটা করে ভোগ দেওয়া হয়।
আচ্ছা, প্রত্যেক গোপালের সাথে একটা করে ভোগ দেওয়া, ভোগ নিবেদন করা হয়, তাই তো?
হ্যাঁ।
ভোগ দেওয়া হচ্ছে।
ওই যে এই ভিতরে যাও, বেসিন আছে।
মানে।
ওই ব্যাগের ঘরে না।